ওর সাথে তো আমার সব কিছু হয়েছি, কিন্তু এখন বর্তমানে এসে ও কিছু লোকের কাছে এগুলো প্রকাশ করছে, বুঝছেন, লোক দিয়ে দেখাইছে যে অমুকের বউয়ের সাথে এই করি। সেক্ষেত্রে আমার মান সম্মানের ক্ষেত্রে যে তুমি যদি আমাকে ভালোই বাসো তো তুমি মানুষকে দেখাবে কি জন্যে, খালি শুধু তুমি আর আমি জানবো।
প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এক সন্তানের জননী। দর্শক মণ্ডলী, ঘটনাটি ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার এলাঙ্গি ইউনিয়নের তারাকান্দি গ্রামে। আমরা শুনবো সেই ভুক্তভোগীর কাছ থেকে আসলে তার সাথে কি ঘটনা ঘটেছিল এবং তিনি কেন এই বাড়িতে এসেছেন।
আমার নাম মোসাম্মদ তহমিনা আক্তার, আমার পিতার নাম হাবিজা সরকার। আমার বিয়ে হয়েছে তারাকান্দি 6 বছর হলো। বিয়ের 1 বছর পর থেকে এই সমর নামের এই ছেলেটি আমার পিছু নেয়, নিয়ে আমার থেকে ফাঁকি ফুঁকি দিয়ে পিক নিয়ে আমাকে ব্ল্যাকমেল করে ঘুমের ওষুধ দিয়ে আমার স্বামীকে খিলাইতে বলে। ওই ঘুমের ওষুধ খিলে আমার স্বামীকে রেখে ও আমাকে ডেকে নিয়ে এসছে ওর বাড়িতে। নিয়ে এসে ও আমায় নারী নির্যাতন যেভাবে একটা মেয়ে করে ওই রকমভাবে আমাকে ডেকে ডেকে নিয়ে এসে ব্ল্যাকমেল করে ভয় দেখে ও নিয়ে এসে এইভাবে থিয়েছে। আমি যদি বলতে চাই যে আমি বলে দেবো, বলতে চাই আমি যদি বলে দেবো, এই কথা বললে বলে কি তুমি যদি বলে দাও তো তোমার জীবন শেষ করবো, না হয় তোমার স্বামীর জীবন শেষ করবো, এগুলো কথা বলে। এজন্য বাধ্যমূলক হয়ে আমি কথাগুলো বলি নাই যে আমার জীবনের রিস্ক নিয়ে আমি এগুলো কথা বলি নাই। কিন্তু ওর রিলেশনের মাঝখানে এসে বলছিল যে আমার জন্য যদি তোমার কোনো ক্ষতি হয় তে আমি তোমাকে বিয়ে করবো। কিন্তু এখন ওর জন্য আমার একটা সাজেল সংসার, আমার একটা মেয়ে বাচ্চা আছে, ওর জন্য আমার সংসার সব কিছু শেষ হয়ে যেতেছে। এই পরিস্থিতিতে আমি এই ছেলের বাড়ি উঠতে বাধ্য।
এই যে আপনি বললেন যে আপনাকে ঘুমের ওষুধ দিছে এবং আপনার স্বামীকে সেটা খাওয়াইতেন, এটা কতদিন করছেন এই কাজটা?
এই কাজটা নিম্নে 10 থেকে 12 দিন,
লাস্ট কতদিন আগে এই কাজটা করছেন?
লাস্ট 3 মাস আগে এই কাজটা করছি আমি।
আপনার সাথে এই ছেলের শারীরিক সম্পর্ক কতদিন যাবত?
হ্যাঁ, আমাদের রিলেশন শুরু যখন হয় তখন আমার বিয়ের 1 বছর পর থেকে 4 বছর হলো ওর সাথে আমার সম্পর্ক। ও যখন আমাকে ভয় দেখে ডেকে ডেকে নিয়ে আসতো আমি তখনই বাধ্য হতাম আসতে।
মানে একাধিকবার?
একাধিকবার না, তাও নিম্নে ৫-৬ বার এরকম। আর লাস্ট এবার ৩ মাস আগে আমার সাথে দেখা করছে।
এই যে আপনি শারীরিক সম্পর্কগুলো করতেন, এটা কোন জায়গায় করতেন?
ওর বাড়িতে ডেকে নিয়ে আসতো আমাকে।
তো ওর বাড়ির লোকজন দেখতো না?
না, ওর বাড়ির লোকজন ঘুমাইয়া থাকতো, ও ওর রুমে ও একাই থাকতো, ও আমাকে ফাঁকে ডেকে নিয়েছে। ওর মা বাবা যখন ঘুমায় থাকতো, ফস করে দরজা, ওই যে ওইটা।
ওর সেই রুমটা কোনটা? এই ডান পাশে এটা।
হ্যাঁ।
আপনি যে আপনার স্বামীকে ঘুমের ওষুধ খাওয়ায় যে এই বাড়িতে আসতেন, আপনার স্বামী অথবা আপনার শ্বশুরবাড়ির লোকজন কেউই এটা বুঝতে পারতো না?
না, ও যে বলছে যে কেউ যাতে ও বুঝতেও না পারে।
আপনি একটা বিবাহিত মহিলা হয়ে, আপনি এক সন্তানের জননী হয়ে, আপনি আপনার সন্তানকে ফালায়, আপনার স্বামীকে ফালায়া এইভাবে একটা অবিবাহিত ছেলের সাথে পরকীয়া সম্পর্ক করা, তার বাড়িতে গিয়ে তার সাথে মেলামেশা করা, এটা কি উচিত হয়েছে আপনার?
ও আমাকে মেলামেশা করতে বাধ্য করছে, ও আমাকে ব্ল্যাকমেল করছে, করে জোর করে আমার থেকে সব কিছু আদায় করতো।
এখন আপনি কি চাচ্ছেন?
এখন আমি কি চাচ্ছি, ওর জন্য আমার সংসার সব কিছুই নষ্ট হয়ে গেল, আমার জীবনটাও নষ্ট হয়ে গেল। এখন আমি এখানেই থাকতে চাই।
এখন এই পরিবারের লোকজন আপনাকে কি বলছে?
কিছু বলে নাই এখনো।
আপনাকে আসলেই ঘরে উঠতে দিছে?
আমি দরজা খোলা ছিল, আমি উঠে আসছি।
আপনাকে বাধা দেয় নাই বা আপনাকে গালাগালি বা গায়ে হাত তোলা এরকম কিছু?
না, আমার খালি হাত ধরে টানাটানি করছে বাইর হওয়ার জন্য, কিন্তু আমি বাইর হইনি।
তার মানে বুঝতেছেন যে এই বাড়ির লোকজন আপনাকে কিন্তু মানে নিচ্ছে না বা মানে নিবেও না। সেক্ষেত্রে আপনি আসলে কি করতে চাচ্ছেন?
সেক্ষেত্রে কি আমি যদি এই বাড়ি থেকে ফেরত যাইতে আমার লাজ যাবো, না হলে এখানে এরা মেনে নেওয়া লাগবে, দুইটার একটা। কিন্তু আমার মৃত্যুর জন্য দায়ী থাকবো তারা। এটাই আমার শেষ কথা।